চাচা? হ্যাঁ হ্যাঁ, ফ্লাইট যে ডিলে আমি অনলাইনে দেখেছি। হুম হুম, আমি তো চেক করি চাচা। এখন কি করবো, আর ওয়েট করো, এয়ারপোর্টে বসে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, বাংলাদেশের বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের হ্যাঁ হ্যাঁ দুইটা বিষয় আমি তোমাকে বলতে পারি। একটা হলো ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা তো চীন গেলেন, এটা তোমাকে বলেছি। আর হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র। কোনটা আগে বলবো? আচ্ছা আচ্ছা, প্রধান উপদেষ্টা চায়না তো বাংলাদেশে বিমান পাঠিয়ে দিল, সেই বিমানে করে আমাদের প্রধান উপদেষ্টা চীনে গেলেন এবং সেখানে হ্যাঁ এয়ারপোর্টে তেমন একটা রিসেপশন দেয়নি, কিন্তু তিনি যখন ওই বেইজিং গেলেন তখন কিন্তু রেড কার্পেট রেড কার্পেট এবং তিনি সবার আগে ছিলেন সেখানে, রেড কার্পেট সংবর্ধনা, কুচকাওয়াজ, নানাবিধ মানে বর্ণাঢ্য করে বর্ণাঢ্যভাবে ওনাকে বরণ করে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে আমরা। এবং ওখানে ওই যে শফিক সাহেব সেখানে গেছেন, প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব, হ্যাঁ হ্যাঁ, উনি কি কি বলে, হ্যাঁ ওনার কথাই বলছি। উনি বলছেন যে আমাদের ডক্টর ইউনূস সাহেব এতদিন ওই হাইনান প্রদেশ আছে না চীনের, সেটার অ্যাডভাইজার ছিলেন। হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশে যেমন প্রধান উপদেষ্টা, ওখানে উপদেষ্টা ছিলেন তিনি। হ্যাঁ, যেই কারণে হাইনান প্রদেশের আজকে এত উন্নতি, এবং চীন সরকার সেই জন্য ও হাইনান প্রদেশে আবার থ্রি জিরো প্রজেক্ট আছে, সোশ্যাল বিজনেস চালু আছে। হ্যাঁ হ্যাঁ, চীন সরকার বুঝে গেছে যে এই দুইটা প্রজেক্ট, সোশ্যাল বিজনেস এবং থ্রি জিরো প্রজেক্ট, হুম, এই দুইটা পুরো চীনে তারা ছড়িয়ে দিতে চায়। হুম, আর চীনের চীনের প্রেসিডেন্টের সাথে তো দেখা হয়েছেই, আর সেটা গ্রেট হলে। এবং চীন যে কথাগুলো বলেছে, বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ করতে চায়, বাংলাদেশকে সহজ শর্তে ঋণ দিতে চায়। হসপিটালের কথা, হ্যাঁ চীন তো হসপিটালের কথা বলেছে, এবং হসপিটাল চায়নাতেও বাংলাদেশিরা যেভাবে হোক যেতে পারবে, ওখানে ট্রিটমেন্ট করাতে পারবে। আর প্রয়োজনে তারা চায়না যাতে কষ্ট করে যেতে না হয়, অসুস্থ রোগীরা সবসময় যাবে কিভাবে, সেটা হচ্ছে বাংলাদেশেই তারা হসপিটাল করে দিতে চায়। হুম হুম, এটা এটা খুবই ভালো, এটা খুবই ভালো। আর তোমার আরেকটা কথা বলি কি, হ্যাঁ হ্যাঁ, মানে চীন সরকার বুঝলো যে বাংলাদেশে একজন যোগ্য লোক এখন প্রধান উপদেষ্টা, অর্থাৎ তারা এর আগে কাউকে, কোনো সরকার প্রধানকে এইভাবে এত গুরুত্ব দিয়ে কোনো আলোচনা করেনি, এবং সব দিয়ে দিতে চাচ্ছে। কেউ বলছে যে হাইনান প্রদেশটা বাংলাদেশের অংশ হয়ে যাবে। হুম হুম, না ওই না, ওইটা আমাদের ঠিক আছে, আমরা আমরা ফ্রেন্ডশিপ চাই, এবং বাংলাদেশ থেকে তারা প্রচুর জিনিস ইম্পোর্ট করবে। হ্যাঁ, মানে ওরা যেগুলো খায়, কেউ বলছে কাঁকড়া, কি যেন কচ্ছপ, না না না, ভালো জিনিসও আছে, ভালো জিনিসও আছে। তারপর ওই যে ওরা যা খায় আর কি, ওগুলো ওরা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ওগুলো খায় না। সো সামুদ্রিক যত প্রাণী টানি আছে বিভিন্ন রকম, এগুলো তারা হ্যাঁ নেবে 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 নেবে। আবার বাংলাদেশ থেকে ইয়েও নিতে পারে, আলু, তারপরে কি কি যেন আরো আছে। আর ওই শফিক সাহেব এসে প্রেস কনফারেন্স করবে তো তখন জানতে পারবো। হুম, তখন আমি তোমাকে জানাবো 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 জানাবো। হ্যাঁ, তবে এটা কিন্তু আমাদের একটা গ্রেট অনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পররাষ্ট্র উপদেষ্টা, সেটা তো বলেছি। পররাষ্ট্র উপদেষ্টা ভারতের কাছে কেন বারবার চিঠি দিচ্ছে যে ওই যে আমরা আমাদের প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চাই। আরে নরেন্দ্র মোদীর সাথে দেখা করার কোনো দরকার আছে? থাইল্যান্ডে নাকি ওই যে বিমস্টেক কি কনফারেন্স আছে, সেখানে সাইড লাইনে বসে দুজন কথা বলতে চায়। নরেন্দ্র মোদীকে পাত্তা দেওয়ার আমাদের দরকারটা কি? আমরা ওদের না, আমরা ওদের সেভেন সিস্টার নিতে চাই, হাইনান প্রদেশ আমাদের হয়ে যাচ্ছে। না না, অত গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আমরা এখন পররাষ্ট্র উপদেষ্টার বিচার হতে হবে, উনি কেন আমাদের প্রধান উপদেষ্টাকে ছোট করছেন? ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে হবে এমন কি? না না, এটা বলা বলি হচ্ছে, এটা বলা বলি হচ্ছে। যাক, আমরা আমাদের চীন সফর সফল, আমাদের চীন সফর অত্যন্ত সুন্দর হয়েছে, ভালো হয়েছে এবং ফ্রুটফুল। এবং চীন বাংলাদেশের প্রচুর, কিন্তু রোহিঙ্গাদের ব্যাপারে এখনো কিছু বলে নাই। না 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 না, রোহিঙ্গারা মিয়ানমারে ফেরত যাওয়া যাওয়ার ব্যাপারে চীনের একটা বিরাট ভূমিকা আছে। চীন যদি রাজি হয় তাহলে যাবে, ও সেটা নিশ্চয় আলোচনা করেছে। না আচ্ছা, এগুলো বাদ দাও। রোহিঙ্গাদের জন্য আমেরিকা টাকা দিচ্ছে, আবার রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাবে না। না, এটা তো বড় ব্যবসা, জাতিসংঘের ব্যবসা, প্লাস বাংলাদেশের যে এনজিওগুলো রোহিঙ্গাদেরকে টাকা পয়সা ভাগ করে দেয়, ওরা ভাবলো যে আমরা পর এরপর আমরা কি করুন, বেকার হয়ে যাবে। আচ্ছা যাক, আমাদের প্রধান উপদেষ্টার ইয়েটা বাদ দিই, আমি অন্য কথা বলি এবার। ওই যে ইশরাক হোসেন বিএনপির, হুম, উনি দু হাজার বিশ সালে মেয়র নির্বাচন করছিল যে ফজলে নূর তাপসের সাথে। তো সরকার তো ফজলে নূর তাপসের জয়ী করে ওই যে গেজেট ঘোষণা করছে, কয়দিন মেয়রও ছিল উনি। না, ইশরাক হোসেন তখন মামলা করছিল, মামলা করছে যে এই নির্বাচন বাতিল করতে হবে এবং এই ফলাফল বাতিল করতে হবে, নির্বাচন বাতিল এবং ফলাফল বাতিল। কিন্তু উনি বলে নাই যে নির্বাচনের ফল পুনর্গণনা করা হোক, না না, এটা বলে নাই। কিন্তু নির্বাচন বাতিল চাইছে। এখন লোকজন বলছেন নির্বাচন বাতিল চাইলে উনি মেয়র হয়ে গেলেন কিভাবে, ওনাকে আদালত কিভাবে মেয়র হিসেবে ঘোষণা করলো? না না না, নির্বাচন বাতিল করলে তো আর কেউ মেয়র হওয়ার কোনো প্রশ্নই আসে না। ফলাফলও বাতিল করতে বলছে, সেই জন্য মামলা করছে। হ্যাঁ, ওনার আইনজীবী বলছে যে আমরা হ্যাঁ দু হাজার বিশ সালে তারা ইয়ে করছিল, নির্বাচন বাতিল এবং ফলাফল বাতিল চেয়ে আদালতে মামলা করছে। আদালত মামলা দিলে নির্বাচনটা বাতিল, তাপসকে অবৈধ ঘোষণা করতে পারে, কিন্তু ওই যে ইশরাক হোসেনকে এখন মেয়রই ঘোষণা করে দিয়েছে। ইশরাক হোসেন অবাক হয়ে গেছে, অবাক অবাক অবাক। সে আদালতে ছিল, আদালতে ছিল।
তার আইনজীবীও অবাক যে না কি জন্য মামলা করলাম আর কি হয়ে গেল এখন। হ্যাঁ, এখন অনেকেই চাচ্ছে ভাই আমরা ফলাফল বাতিল চাইছি, আমরাও নির্বাচন বাতিল হোক এটা চাইছি, আমাদেরকে এখন এমপি হিসেবে ঘোষণা করা হোক। আওয়ামী লীগের তো এখন কেউ নাই, মানে এখন যারা ওই দু হাজার চব্বিশের নির্বাচনে মামলা করছিল, হুম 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 তারা চাচ্ছে যে তাদেরকে যাতে এখন এমপি ঘোষণা করা হয়। সংসদ না থাকলেও ওই সম্মানটা এমপি ঘোষণা করে ওই সম্মানটা তারা চাচ্ছে। হ্যাঁ, এই দুইটা জিনিস আপাতত তোমাকে বললাম। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দেশে আসলে আমাদের শফিক সাহেব কি বক্তব্য দেন, হ্যাঁ সেটার আলোকে কি বলবো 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 ঠিক আছে ঠিক আছে, ওকে তাহলে রাখি। হ্যাঁ হুম হুম ও ফ্লাইট কবে আমি ফলো করবো, আমি ফলো করবো তোমার ফ্লাইট কখন আবার। ঠিক আছে ঠিক আছে, ওকে জি চাচা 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 হ্যাঁ হ্যাঁ রাখি, ওকে।